দেখতে দেখতে 2024 সাল শেষ হয়ে গেল। ডিসেম্বর মাসের আজকে প্রায় 27 তারিখ, আমি যদি ভুল বলে না থাকি, আর মাত্র কয়েকদিন আছে। 2024 সাল শেষ হয়ে আমরা নতুন বছরে পদার্পণ করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটা ব্লগ দেখার জন্য সবাইকে আমার চ্যানেলে welcome করছি। 2024 সালটা দুঃখ, কষ্ট, আনন্দ, বেদনায় আমাদের কেটে গিয়েছে। অনেক ভালো মন্দ, আবার অনেকের প্রিয়জন হারানোর কষ্ট। যেমন আজকে একজন আমার শ্বশুরবাড়িতে কাজ করত দীর্ঘদিন যাবৎ, আজকে বিকেলে, আজকে শুক্রবার, আজকে বিকেলে মারা গিয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অনেক বছর আমার শ্বশুরবাড়িতে কাজ করেছে, আজকে মারা গিয়েছে শুনে মনটা অনেক বেদনা হয়েছে। তারপরে সবাইকেই আগে পরে এই পৃথিবী ছেড়ে, পৃথিবীর মায়া ছেড়ে যেতে হবে। কার যে কখন যাওয়ার সময় হবে আমরা কেউ বলতে পারি না। এভাবে পুরো বছর দেখতে দেখতে কিভাবে যেন জানুয়ারি থেকে ডিসেম্বর একটা বছর শেষ হয়ে যায়। 2025 সাল সবাই নতুন করে উদযাপন করবে, সেলিব্রেট করবে যে যার মতো। সবার জন্য অনেক রকম অনেক দোয়া এবং শুভকামনা থাকলো 2025 সালটা যেন আমাদের সবার জন্য শান্তির এবং আনন্দময় হয়ে উঠুক। আমরা যেন শান্তিপূর্ণভাবে বছরটা আমরা কাটাতে পারি। কোনো রকম মানসিক টেনশান বা অশান্তির ভিতর দিয়ে যেন আমাদেরকে আর অতিবাহিত হতে না হয়। প্রতিনিয়ত আসলে মানুষের জীবনে নানা রকম সমস্যা লেগেই আছে কম বেশি। যারা নতুন ব্যবসায়ী ওরা ওদের ব্যবসায় সফল হোক, যারা নতুন উদ্যোক্তা ওরা ওদের নতুন উদ্যোগে সফল হোক। এই কথা বলতে বলতে আপনাদের সাথে বলতে চাই, 2025 সালে ইচ্ছা আছে, যেহেতু আমি নারী উদ্যোক্তা মেলায় অনেকগুলো মেলাতে আমি অংশগ্রহণ করেছি, আমাকে এখনও 2024 সালে অনেক মেলায় অংশগ্রহণ করার জন্য ডেকেছিল, কিন্তু আমি এই 2024 সালে মেলায় প্রথম দিকে বছরের শুরুতেই বেশ কয়েকটা মেলায় অংশগ্রহণ করেছিলাম, তারপরে আর অংশগ্রহণ করি নাই। এখন 2025 সালে অংশগ্রহণ হয়তো করতেও পারি, এখনও বলতে পারছি না। আমার business page Jahan's kitchen page থেকে আমি ফুডের স্টল দিয়ে থাকি, বিভিন্ন মেলায় অংশগ্রহণ করি। চট্টগ্রামে যেসব জায়গায় মেলাগুলা অনুষ্ঠিত হয়, দেখা যায় যে আমি ওখানে food স্টল দিয়ে থাকি। এখন সামনের বছর 2025 সালে কেমন হবে জানি না, কিন্তু আসলে চাই তার জন্য দোয়া করি যে আর কোনো কঠিন সময় যেন আমরা পার করতে না হয়, আমাদের দিনগুলো যেন ভালো হয়, সবার যেন সুন্দর হয়, সবাই যেন যার যার জায়গায় প্রতিষ্ঠিত হতে পারে। যারা আমার ব্লগ দেখেন বিভিন্ন দেশ থেকে, দেশের বাইরে, বিভিন্ন জেলা থেকে, তাদেরকে অনুরোধ করব একটা লাইক দিয়ে ব্লগটা দেখা কন্টিনিউ করবেন। আর আমার ব্লগের কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন যদি আপনার কাছে কোনো কিছু ভালো লাগে। আর নতুন ভিজিটর হলে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা নতুন নতুন আমার চ্যানেলে আসছেন, আপনি একটা সুন্দর কমেন্ট করে রেখে যাবেন, তাহলে আমি আপনার চ্যানেল ভিজিট করব। আপনারা কেউ প্লিজ স্পাম কমেন্ট করবেন না, এতে কিন্তু চ্যানেলের অনেক ক্ষতি হয়। আশা করি আপনারা আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন। আপনাদের কাছ থেকে এই বছরের 2024 সালে এ শেষ মাত্র কয়েকটা দিন এই চাওয়াটাই রইল। তাহলে আমার ব্লগটা দেখার জন্য পুরো ব্লগ জুড়ে আমার সাথে থাকবেন, স্কিপ করবেন না এবং ব্লগটা কন্টিনিউ দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যারা ব্লগ দেখেন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিবেন, তাহলে আমি নতুন কোনো ব্লগ আপলোড করলে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তাহলে আপনি আমার ব্লগটা দেখে নিতে পারবেন যদি দেখতে চান। তাহলে আমার ব্লগটা দেখতে থাকুন।
যখন কোনো কিছু ভালো লাগে না তখন কোয়ালিটি টাইম কাটানোর জন্য একটু বাইরে গিয়ে ঘুরে আসি। আমার বাসার আশেপাশে অনেক রেস্টুরেন্ট আছে, ওখানে গিয়েছিলাম। আর গিয়েছিলাম স্বপ্নতে। স্বপ্নের কি কি অফার চলছিল ওটা দেখার জন্য। এই যে স্বপ্নে তেমন কোনো অফার ছিল না। স্বপ্নের বাইরে নানা রকম পিঠা বিক্রি করছিল, ভাপা পিঠা, তারপর বিন্নি চালের গজ্জা পিঠা, চিতই পিঠা অনেকে কিনে কিনে খাচ্ছে। আমি একটা ভাপা পিঠা নিয়েছিলাম। টেস্ট অন্য পিঠা আমি আর খাইনি, টেস্টটা আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই আহামরি, মোটামুটি। এই যে রেস্টুরেন্টে গিয়েছিলাম, যখন মন খারাপ লাগে বা কোনো কিছু ভালো লাগে না তখন আসলে আমি হয় শপিং মলে গিয়ে একটু ঘুরে আসি, কিছু কেনাকাটা করি আর না করি। তারপর বাইরে থেকে পিঠা খেয়ে স্বপ্নের ভিতরে ঢুকলাম, ঢুকে ওখান থেকে আমি 3টা কোয়েল পাখি নিয়েছি। আর buy two get one না কি একটা অফার চলছিল নুডলসের, এটা নিয়েছি। আর একটা হোল হুইট আটা নিয়েছি। এই আটাটা আসলে সব দোকানে পাওয়া যায় না। তারপর ওখানে বাইরে একটা ছেলে বের হয়ে দেখলাম দাঁড়িয়েছিল, পেপার বিক্রি করছে। আমাকে অনেক রিকোয়েস্ট করছিল পেপারগুলো নেওয়ার জন্য। তারপর ওর কাছে 3টা পেপার ছিল, আমি 3টা পেপার নিয়ে নিয়েছি এবং এক্সট্রা কিছু টাকা দিয়ে দিয়েছি। তারপর অনলাইন একটা পেজ থেকে আমি এই 3টা ফ্ল্যাট ডেকচি কিনেছি, 6, 7, 8 ইঞ্চি সাইজের। এরকম ফ্ল্যাট ডেকচিগুলোতে রান্না করতে আমার কাছে খুব ভালো লাগে। আর ডেকচিগুলো মোটামুটি বেশ ভারী ছিল। রান্না করতে করতে বুঝবো আসলে দেখা যায় যে সিলভারের ভিতরে গুটি গুটি হয়ে যায়, এটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। তাই আমি ঘন ঘন ডেকচিগুলোকে চেঞ্জ করে নিই। ননস্টিক প্যানও এরকম হয়ে যায় কিছুদিন রান্না করার পর, তাই আমি ঘন ঘন ডেকচি চেঞ্জ করে ফেলি 5-6 মাস পর পর। এটা হচ্ছে আমার অর্ডারের কিছু delivery র কাজ ছিল, এগুলো রেডি করে নিয়েছি। কাবাব, সমুচা, অন্যান্য জিনিসও ছিল। আর আমার ছেলের জন্য বিকালে স্যান্ডউইচ মেকারে পাউরুটি দিয়ে চিকেন কিমা দিয়ে একটু স্যান্ডউইচ বানাচ্ছি। 2টা স্লাইজের উপরে কিমা দিয়ে দিয়েছি। কেউ চাইলে মেয়োনিজও দিতে পারে, সস দিতে পারে। ও বলছে এমনিতেই খাবে। তারপরে উপরে 2 পিস পাউরুটি দিয়ে দিয়ে এটা রেখেছি। 5 থেকে 6 মিনিট রাখলেই সুন্দর একটা তেল ছাড়া স্যান্ডউইচ হয়ে যায়।
ঝামেলাহীনভাবে নাস্তা বানিয়ে নিলাম। আশা করি ব্লগটা আপনাদের কাছে ভালো লেগেছে। আবার দেখা হবে নেক্সট ব্লগে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন।